মনে করক আমি আপনি যখন রব্বুল আলামিনের কদমের মধ্যে সিজদা দিতাম, মসজিদের মধ্যে আইলাম, মসজিদ আইয়া আমি যখন নামাজ পড়িতাম, এই নামাজটা পড়বার আগে আমি নিজে পাক পবিত্র হওয়া লাগবো নি না না? অবাই অকল বুজুর্গ হল, আল্লাহর যে কোনো হুকুম রে পালন করতে গিয়া, হুকুম রে মানতে গিয়া আমার আপনার পয়লা প্রথম আমি নিজে পাক পবিত্র কিলা খান হইতাম, আমি পাক পবিত্র হওয়ার দরকার আছে না নাই? কোন সময় যদি সে আমার শরীর বাদ হয়ে গেল, মনে করকা রাইত আমি ঘুমাইলাম, ঘুমানোর হালতের মধ্যে আমার এহতেলাম হয়ে গেল, হাম বিস্তরি করলাম, শরীর খারাপ হয়ে গেল, এই সময় আমি পাক পবিত্রতা হাসিল করতাম কিনা? পাক পবিত্রতা হাসিল করতে গিয়া অনেক নজওয়ান হলে এইগুলা জানে না, অনেক যুবতী এইগুলা জানে না। এইগুলা যদি আমার পাক পবিত্রতা হাসিল করার ইলিমটা আমার জানা থাকে না, যত এবাদতি করি না কেন ভাই, এবাদতি আমার কামো লাগতো না, আল্লাহ গ্রহণ করতো নাই। কারণ পয়লা প্রথম আমার ম্যানুফ্যাকচারের মধ্যে বেড়া থাকি গেছে, এর লাগিয়ে আগে দিয়ে যত আমি করিয়া যাইমু সব আমার বেড়া লাগাই থাকবো। এর লাগিয়া হাদিস শরীফ পড়ছিলাম, তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, হর নরনারী লাগিয়া ইলিমরে তলব করা ফরজ। তে আমরার মেইন ফাউন্ডেশনের মাঝে যদি বেড়া থাকে, এই ফাউন্ডেশনের মাঝে যদি বেড়া থাকি যায় ভাই, বাদ বাকি যতটা আমরা করবো সব বেড়া লাগাই থাকবো, সব বেড়া লাগাই থাকবো। হয়তো জাহিরাতান বেড়া দেখা যার না, বাতিনা নিগুর মাঝে বেড়া থাকবো। তো এর লাগিয়া ভাই অকল, জাদু অকল, বুজুর্গ অকল, পয়লা প্রথম আমি পাক পাকিজা হাসিল করতাম। পাক পাকিজা হাসিল করতে গিয়া সর্বপ্রথম যখন আমি গোসলখানার মধ্যে যাইতাম, গোসলখানার যাওয়ার আগে আমি বিছনা তাকি নামতাম যে সময় ডাইরেক্ট মাটির মধ্যে আমি ফাড়া মারতাম না, কারণ হইয়া থাকছে না পাক শরীর লইয়া যদি সে আমি মাটির মধ্যে ফাড়া মারি, এই সময় আল্লাহর লানত আমার উপরে পড়ব, কারণ আমি খারাপ শরীর হয়ে গেছে আমার, জমিনে চিৎকার মার, জমিনে চিৎকার মারি দে। মোজা থাকলে মোজা লাগাইতাম, এর আগে যদি পারি তয়ম্মুম করে লইতাম। হাম্মাম খানার মধ্যে যখন যাইতাম জাদু, ও এলাকার যুবক যুবতী সকল মনে রাখিও এই কথা, আর যুবক হলে টেম টামও লাগাইন খানে দিয়া, আতর মাঝে আর কত জিনিস, হাই রে হা, গলার মাঝে লম্বা আর লঙ্গর এসা লাগাইন।
বড় বড় চেইন লাগাইয়া গুরুই ইসলামে গ্রহণ করে এগুলা? হ্যাঁ, কোন কিতাবের মাঝে আছে নি ওলা ওটা লাগাইয়া ঘুরিলে সুন্নত? হায় হা, অন্যর মাঝে তোলা একটা মাত মাতিলে ইয়ার আমরা গার্জেন যারা আছি, আমরা গার্জেন হলে আজকে থেকে ওখান মনে করে নিতাম যে আউলাদর দিকে দিয়ে আমি চোখ রাখতাম, আউলাদর দিকে দিয়ে আমি চোখ রাখা একবার আমার লাগে জরুরি, কারণ আউলাদে খাল কিয়ামতের দিন আমার ফাঁসাই লইব। খেয়াল রাখবা এই কথাই কাম। তো পয়লা প্রথম মা তো ইয়া থাকছে, হাম্মাম খানার মধ্যে যখন গেলাম, হাম্মাম খানার মধ্যে যাইতাম আমি গোসল করবার লাগিয়া, শরীর আমার না পাক, পাক পবিত্রটা আমি হাসিল করতাম। আল্লাহ কর পাক পবিত্র ওই আর রনেওয়ালা যারা এরা রে আল্লাহ বেশি বালা পায়। পাক পবিত্রটা ভাই আমি হাসিল করতাম কিলা, আমার যে কাপড়ে লইয়া আমি শরীর আমার খারাপ হইল, আমি নাপাক হইলাম। মাসলার কিতাবের মধ্যে ফরমাইন, হাদায়ার মধ্যে ফরমাইন, এই এই কাপড়টা যেন ফিন্দি আমি গোসল না করি। যদি সয় এই এই কাপড়গুলা ফিন্দি আমি গোসল করতে চাই, বা যে লুঙ্গি ফিন্দি আমার শরীর বাদ হইল, আমি নিজে আমি বাদ হয়ে গেলাম, শরীর আমার বাদ হয়ে গেল, এই কাপড় যে ফিন্ড আছে এই কাপড়টারে আমি চেঞ্জ করে লইতাম, এই কাপড়টারে সরাইয়া পাক পবিত্র কাপড় একটা ফিন্দিয়া এর বাদে আমি আমার হাজত আমার গোসলটারে আমি পুরা করতাম। কারণ খারাপ কাপড় ফিন্দিয়া যদি আমি গোসল করাত লাগি তো তো ঘুরি ফিরি হোক হুকুমটা একটাও রইল। আমি হাসিল করতাম পাক পবিত্র পানি দিয়া, পাক পানি দিয়া আমি পবিত্রটা হাসিল করতাম, পাক হইতাম। পাক কাপড়ে ফিন্দিয়া আমি নিজে পাক হইতাম। যখন আমি না পাক কাপড়ে ফিন্দিয়া হেরিবার আমি পাক হাসিল করাত গেলাম, তো হুকুম আমার একটাও রইল না, হো না পাক করিয়া। এর লাগিয়া মাসলা এখন তুমি পাক পবিত্র কাপড়ে ফিন্দিয়া আর যে একটা কাপড় খারাপ হয়ে গেছে কাপড়টারে চেঞ্জ করিয়া এর বাদে হাম্মাম খানা তামাইয়া সর্বপ্রথম দুই হাতর কবজা পর্যন্ত সুন্দর করে দোয়া, দুই হাতর কবজা পর্যন্ত সুন্দর করে দোয়া। পর্দানিশি মা বোন হল, যুবক যুবতী হল, কিয়াল করিয়া বন, এই দুই হাত খানা আমি সুন্দর করে দইতাম কবজা পর্যন্ত। দোয়ার পরে আমার খমরটা কি লইয়া, খমরের উপরটা কি লইয়া আমার নিচ পর্যন্ত সিফা সাফা যত জায়গা আছে, লজ্জাস্থান তাকি লইয়া যত জায়গা আছে আমি বালা করি আমি দইতাম, দইয়া আমি সাফা করতাম। সাফা করার বাদে আমি সুন্দর করিয়া বায়ু অজু বানাইতাম। গোসলের মাঝে ফরজ কয়টা?
আপনার তোরা প্রশ্ন করিয়া, গোসলের মাঝে ফরজ কয়টা? চারটা নি? মনে হয় ছয়টা। যাও ছয়টা দিয়ে বুঝাইতে পারি না, আপনারা আমার তিনটা দেখিলে বুঝাই দিবা। তিনটা নেই, মাশাআল্লাহ, তিনটা ফরজ আছে ভাই। এই তিনটা ফরজটা আমি কিতা করতাম, শুদ্ধভাবে সুন্দরভাবে আদায় করতাম। এনর মাঝে বারিকি মাসলা হইয়া একটা থাকলো বেটিন তোর লাগিয়া, মা বনিন তোর লাগিয়া। একটা মাসলা হইয়া থাকলো মা বনিন তোর লাগিয়া। মা বনিনতে যেন অনেক মা বনিনতে নাকর ফুল ফিন্দন জানি, হ্যাঁ, এই নাকর ফুলের যে ছিদ্র যেটা আছে আমরা ছিদ্র করি, এই ছিদ্রর মধ্যে যাতে শুকনা জায়গা থাকে না, নাকর মধ্যে যখন আমি আপনি পানি দিমু, এই ফরজ গোসলের মধ্যে যে একটা অজু করা হয়, এর মধ্যে তিনটা যে আমার ফরজ আছে, তিনটা গোসলের মাঝে তিনটা ফরজ, এই তিনটার মধ্যে একটা আছে নাকো পানি দেওয়া। নাকো পানি দিতাম একবার নাকর নরম জায়গা পর্যন্ত পানি গিয়া পৌঁছিত ভিতরে। আর বেটিন তোর লাগিয়েও ইয়াত আছে, ও যে নাকর ফুল যারা ফিন্দ এরার এরার লাগিয়ে ইয়াত আছে যে নাকর ফুল যে ফিন্দিলা যে ছিদ্রটা, এই ছিদ্রটার মধ্যে বালা করে লড়াইয়া পানি পৌঁছানি। ফরজ গোসলের মধ্যে কোনো জায়গার মধ্যে যদি সুইর আগার পরিমাণ শুকনা জায়গা থাকি যায়, তাহলে আমার ফরজ গোসল হইতো নাই, ফরজ গোসল হইতো নাই। আর এখন মা তো ইয়া থাকছে অনেক বেটিনতে অনেক মা বইন হলে মনে করেন কত সুন্দর চুল খাইলকু খুব সুন্দর আমি স্ট্রেট করছি, কিলাখান আজকে আমি ভিজাইতাম। জানেন না তো, ইলিম নাই, সুন্দর চুলো সুন্দর যাইব গিয়া ভিজাইলে। খবরদার চুল হইয়া থাকছে শরীরের লগর, দেখি চামড়া তাকিয়া চামড়া থেকে উঠাইয়া আপনি ব্যবহার করেন চুল ফারবানি। আজকে মনে করো যার মাথার চুল নাই এরা কত আফসোস করে না বলছেন, আমি নিজেও আফসোস করি আর মাছ টপা মুর নাই, হাই রে হাই, খেওয়ার আগে দি নাই হলো না নে, আফসোস করি আর না চুল গেছে গেল গিয়া। তো চুল ইকু ইয়াত আছে আমার শরীরের লগর, ইকু ফিটিং কানো হয়েছে, শরীর হয়েছে না নে, শরীরও যদি হয়েছে ফিটিং তো ইগু আমি খেনে ভিজাইতাম না, মাসলা কর চুল ওখানে সুন্দর করে আমি ভিজাইয়া সুন্দর করে দইতাম, চুলও দইতাম সুন্দর করে। যখন আমি নাকও পানি দিয়া নাক সাফ করলাম, নরম জায়গা পর্যন্ত আমি সুন্দর করে দইলাম।
এর বাদে কুল্লি, কুল্লি এর আগে করে লইলাম। কুল্লি করতে সময় গড়গড় আসতে কুল্লি করা ওলা আছে না নেই? আমরা আগে মুক্ত বলা পড়েছি না নেই? গড়গড় আসতে কুল্লি করা, হ্যাঁ গড়গড়াইয়া আমি কুল্লি করতাম যাতে হলকম পর্যন্ত পানি গিয়া পৌঁছে। আবার দিকে রোজা রাখিয়া করিও না, নাইলে রোজা ষাট হয়ে যাব। ষাট বুঝছেন নি? রোজা যদি যায় গিয়া হাতে ষাটটা গাড়ে উঠে গেছে মনে করবা, এর রেখে কইয়া ষাট হয়ে যাব। রোজা মাস তো হয় না নি? মাসলা আগু জানি লক্কা জানতা নি এগু এগু জানতা নি মাসলা এগু? রমজান মাসও সেহরি খাইয়া ফুটিলাম, ফুটিয়া তো মনে করকা এক গুম দিছি, আটটা দিকে শরীর বাদ হয়ে গেছে। এখন ফরজ গোসল করতাম কিনা? এখন সৰু থাকতে শুনছি বা গড়গড়াইয়া কুল্লি করা, মসজিদ মেসাই পড়াইছন গোসলের মাঝে তিন ফরজ, একটা থাকলো গড়গড়াইয়া কুল্লি করতাম। এখন গড়গড়াই কুল্লি করতাম কিলা? এখন যদি জানি না তো দি দিলাম গড়গড়াইয়া কুল্লি করিয়া, সারাদিন উপবাস রইলাম তো উপবাস হইয়া ইফতার করিয়া, কিন্তু রোজাটা আমার খামো হয়েছে না, রোজা শেষ হয়ে গেছে। কারণ হলকমর তলে পানি যাওয়ার লগে লগে তো শেষ রোজা। এখানে এই সময় আমি গড়গড়াইতাম না, জেনারেল ভাবে আমি কুল্লি করে লইতাম। জেলা অজু করতে সময় আমরা রমজানও জেলা কুল্লি করি ওলা করে লইতাম, যাতে আমার রোজাটার মধ্যে অসুবিধা না হয়। আর এই গড়গড়াইয়া কুল্লিটা করতাম ইফতারের টাইমে, আর বাদ বাকি যত খাম আছে আমি পরিপূর্ণভাবে করে লইতাম। তো বাই হল বুজুর্গ হল পর্দানিশি মা বইন হল, হাম্মাম খানার মধ্যে হামাইয়া সর্বপ্রথম হাত ধইলাম, দুই কবজা পর্যন্ত ধইলাম। দোয়ার বাদে আমি খমর উপর তাকি লইয়া আমি একবারে তল পর্যন্ত যত সিফা সাফা জায়গা আছে সব আমি সুন্দরভাবে মলিয়া আমি গোসাইয়া দইলাম। এর বাদে অজু বানাইলাম। অজু বানাইতে গিয়া যে একটা তিনটা ফরজ আছে, এর মধ্যে দেখি কুল্লি করা নাকো পানি দেওয়া খুব সুন্দর করে আমি আদায় করলাম, মাথা মুছে করলাম, হাত ধইলাম, পাও ধইলাম, সব শেষ করলাম। করিয়া পয়লা প্রথম সুন্নতি তরিকা হইয়া থাকছে আমি ডাইনর খমরে দিয়া পানি দিতাম, বালতি মাথাত নাই, আর টেপ স্টার্ট দিলাম ডাইরেক্ট মাথাত, ইলা নাই। মা বইন হল খেয়াল রাখবাং, হাম্মাম খানার মাঝে উপরে টেপ লাগাইল, পানি যেনে দিলাম চুজ পানি পড়ের মাথার মাঝে, সুন্নতি তরিকার আমার গোসল হইল না। পয়লা প্রথম হইয়া থাকলো আমি গোসল করতাম ডাইনর খমরে দিয়া পানি দিতাম, এর বাদে বামর খমরে দিয়া, এরপরে ডাইনর খান্দ, এরপরে বাম খান্দ আমি পানি দিতাম।
তারপরে মাথার মধ্যে পানি দিতাম। মাথার মাঝে পানি দেওয়ার সময় খেয়াল রাখতাম যাতে পানি দিয়ে আমি ওলাখান গোসাইয়া দিতাম, যাতে চুল কোনো জায়গার মধ্যে হুক না থাকে না, চুলের গুড়ির মাঝেও গিয়া হুক না থাকে না। ফট করে যদি পানি দেয় আমি কিচ্ছু দিয়া মাথার মাঝে চুলের গুড়ি গিয়া ফাইলিব নি? ফট করে কোন চাই ফাইব নি? ফাইতো না। এর লাগিয়া কোনো কোনো কিতাবের মাঝে পাওয়া যায় আতর চুল্লুর মধ্যে লইয়া কিতা করতাম, পানি মাথার দিয়ে বালা করে গোসাইয়া চুলের গুড়ি পর্যন্ত পানি নিয়ে পৌঁছাইতাম, গুড়ি পর্যন্ত নিয়ে আমি পানি পৌঁছাইতাম। যে সময় আমার পুরা বদনটা সুন্নতি তরিকায় গোসল হয়ে গেল, এইবার আমি এখন আমি পানি যেবাই মনে চাই দেই অসুবিধা নাই, সারা শরীর মলিয়া দইলাম। দোয়ার বাদে এখন আমি পাক পবিত্র হয়ে গেলাম, পাক পবিত্র কাপড় পিন্দিলাম। আর যে কাপড় পিন্দিয়া অপবিত্র হইলাম, এই কাপড় পিন্দিয়া গোসল না মনে রাখবা। এরপরে আমি পাক পবিত্র হাসিল হয়ে গেল আমার। এর ভিতরে দিয়ে মনে রাখবা আর একটা কথা, কোনো মানুষের যদি শরীরের মধ্যে স্টিকার লাগায়, শরীরের মাঝে খেকো আসেন না নি তা মারই ও আতর মাঝে দেবা কিতা কিতি লেখিয়া থই দে, এরা তো আর জিন্দিগি ওইতো নাই। পাক পবিত্র এরা আর কোনো লাইনও নাই, যত সময় অপারেশন করছেন না, না বুঝিয়া দিদিছন শিল মারিয়া, আর এখন পাক পবিত্র হাসিল না, ওকে অপারেশন করা লাগবে, এর বাদে আপনি পাক পবিত্রতা হাসিল করতে পারবা। পাক পবিত্রতা হাসিল হয়ে গেল। এখন আমি রব্বুল আলামিনের কাছে গিয়া যদি সিজদা দেই, আল্লাহর কাছে যদি খান্দাকাটি করি, তওবা করি, আল্লাহ তওবার গ্রহণ করনেওয়ালা। এর আগে ভাই মসজিদের মধ্যে যখন আমি যাই, মসজিদে যাওয়ার আগে আমি অজু করার দরকার আছে না নাই? অজু করতাম নি না? আনা অজুকে নমাজ পড়িতে পারবো নি? অজুর মাঝে অত এহতেমাম আর তো তাকিদ দিছন যে অজু ওলা করতাম। ইমাম আজম রহমতুল্লাহ আলাই, নাম মুসলানি আমরা ইমাম না নেই? ইমাম কয়জন? বড় বড় ইমাম কয়জন? পয়লা ইমাম আজম, দুসরা ইমাম শাফিঈ, আগে পড়েছিলেন ওলা। তো ষাট জন ইমাম আসুন, ষাট জন থেকে পয়লা প্রথম ইমাম হইয়া থাকলা ইমামে আজম। ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি যখন অজু করতা তাই দেখতে পাইতা যে গুনায় সগিরা ওটা জার মাইয়া মাত বুঝাইছেন। এরপরে অনেক জিনিস তানোর চকুর সামনে মানুষের আমলিতা তানোর চকুর সামনে বাসি যাইত। তখন আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ আমার এই নজরটা হরাইলাম, নাহলে আমার দিলের মধ্যে বড় জবর অন্যান্য কিছু বা পাই যায়, আল্লাহ হরাই লিছে তার তাকিয়া।
তো ভাই অকল বুজুর্গ হল, নবীজিয়া ফরমাইতরা বান্দায় যখন সুন্দরভাবে অজু করে, অজু করার পরে বন্দার গুনায় সগিরার কিতা করে মাফ করিয়া দিলা, গুনায় সগিরা শেষ হয়ে যায় অজু করলে। ওলাখান অজু করতাম সুন্দরভাবে, অজুর মধ্যে কোনো দুনিয়াবি মাত না, অজুর মধ্যে যেগুলা পড়াশোনা আছে ওগুলারে আমি পড়াশোনা করতাম, এগুলা পড়াশোনা করিয়া আমি অজু বানাইতাম, আর অজুর দিকে দি লক্ষ্য রাখতাম, অজুটা আমার পরিপূর্ণ ওর কি না ওখান আমি খেয়াল রাখতাম। সুন্দরভাবে যখন কোনো বান্দায় অজু বানায়, অজু বানাইয়া গিয়া যখন নমাজের মধ্যে খাড়া হয়, নমাজের মধ্যে খাড়া হওয়ার বাদে দেখা যায় নমাজ তার আজকে নমাজ পড়তে অত মজা লাগে, অত মজা লাগে। হয়তো কারোর প্রমাণ হোক চায় না হোক, কিন্তু আমার এটা প্রমাণ আছে। সুন্দরভাবে যখন অজু বানাইয়া গিয়া আমি রব্বুল আলামিনের কাছে দণ্ডায়মান হই, অত মজা লাগে, জানা কয় খালি নমাজ পড়িতাম, খালি নমাজ পড়িতাম। আর নমাজ হইয়া থাকছে ভাই, নবীজির চকুর জোলা ঠান্ডা করে নমাজে। তো মা তেখান হইয়া থাকলো, ফয়লা প্রথম মা টানছি ওখান হৌ যে আল্লাহরে ডরাইতাম, ওন এক টুকরা এখন আমি তোরা এড করি আর হৌ মাতর লগে মা কোনো জায়গাত রইব। আমরার মাঝে ওলা দেখা যায় এখন আল্লাহরে খুব ডরাইছি, আল্লাহ বয়ান শুনছি আল্লাহরে ডরাইতাম। মনে করো এখন নমাজ উমাজ পড়িলাম, ফজরত তো আজান শুনিয়া শুনিও নি এবার ঘুমাইয়া আল্লাহরে ডরানি হইল না। আর আল্লাহ কিতা কইছেন, পরিপূর্ণভাবে ডরাইতাম, যেটা ডরানির হক আসলে ডরাইতাম। আজান শুনিয়ার ফজর তো এর বাদে আমি উঠিয়ার না। একজন কমজোর হে উঠিয়া মসজিদে যাইতে পারে, আর আমি শক্তিশালী হওয়ার বাদে উঠিয়ে দিতে পারি আর না। ওগু ডরানির হক রইল নি, ওগু ডরানির হক হইল নি, এগু তো হক হইল না। তো যাই হোক, যে সময় বান্দায় পরিপূর্ণভাবে অজু বানাইয়া মসজিদের মধ্যে গিয়া খাড়ায়, মসজিদের মধ্যে খাড়া হইয়া যখন আল্লাহর কদমের মধ্যে সিজদা দেয়, সিজদা দেওয়ার সময় এই সিজদার ইলিমটা বা নমাজের ইলিমটা, নমাজ পড়তে গিয়া কি কি জিনিসের প্রয়োজন আছে এইগুলা জানার দরকার আছে নি না নাই? আমি নমাজ রে কায়েম করতে গিয়া, নমাজ রে আদায় করতে গিয়া নমাজের কি কি জিনিসের আমার জরুরিয়ত আছে এইগুলা জানার দরকার আছে নি না নাই? ভাই জানার দরকার আছে নি না নাই? এইগুলা জানার দরকার আছে। যদি জানেন না, জাননেওয়ালার কাছ থেকে শিকিলেই বা। এখন যদি কোনো গুণ কইয়া দিতাম, কইয়া দিতে পারবো, অসুবিধা নাই, আপনারা সময় লস হয়ে যাবে।
কিন্তু নমাজ পড়িতাম, নমাজ পড়িতাম, নমাজ ছাড়া কোনো আমলে খাম, অন্য কোনো আমলে খাম হইতো না। দুনিয়াবি আমলে, দুনিয়াবি যত আমল করি না কেন, ইটা আমলের হিসাব আল্লাহ আগে নিত নাই। সর্বপ্রথমের হিসাব আল্লাহ কব নমাজের হিসাব। নমাজের হিসাব যদি আমি আগে না দিতে পারি আর এগুলোর মধ্যে আমি নাকাম হয়ে যাই, আর যত আমল করি ইটা খামাইতো নাই। কিন্তু নমাজ পড়তে হইলে পয়লা প্রথম মা দিয়ে থাকলো, নমাজ পড়তে হইলে ভিতরে তাকিয়া অহংকার, বদফেলি, তকব্বুরি এইগুলো আমার পয়লা সরাইতে লাগবো। ভিতরের মাঝে যত জঙ্গার আছে, হিংসা হাসাদ যেগুলো আছে, এইগুলো আমি হরাইতে লাগবো। তখন আমার নমাজটা কামি মানে কামিল হইব নমাজ। আর এইগুলা লইয়া যদি আমি নমাজের মধ্যে খাড়া হই, নফসর লগে শুরু করব কিলাকিলি, নমাজ এক পাই দিয়া আর আমি আর এক পাই দিয়া, আর নমাজ যে পড়তে গিয়া নমাজ যদি সয় আমি সহি শুদ্ধভাবে যদি, আমরা তো হলেও নমাজ পড়ি, কিন্তু নমাজের মধ্যে খুশু আর খুজু যদি আমার আয় না, তিন নমাজ পুরা নমাজ হইতো না, নমাজ আধাখানো আটটে দিব, নমাজ আল্লাহর কাছে গিয়া ফরিয়াদ করব যে জেলা পড়তে লাগিলে পড়ছে না আমার। তো ভাই হল, বুজুর্গ হল, মা তো আছে ওখান যে আল্লাহ পছন্দ করে পাক পবিত্র ইয়া রনেওয়ালারে, পাক পবিত্র ইয়া রনেওয়ালারে পছন্দ করে। আর কারে পছন্দ করে? তওবাকারীরে পছন্দ করে। তওবা করনেওয়ালা যে তারে রব্বুল আলামিনে পছন্দ করেন, ভালোবাসেন। পাক পবিত্র ইয়া রনেওয়ালারে পছন্দ করেন আর তওবা করনেওয়ালারে পছন্দ করেন। মা তাসিল যারা নজওয়ান হলে পেশাব করিয়া কিতা করেন, ডেলা ইস্তেমাল করে না, আবার হ্যাঁ কিতা করেন, ফেন্টর মধ্যে চেইন লাগার আর আবার গাড়ির মধ্যে উঠে যার। ও ভাই নজওয়ান হল, মনে রাখি ওই কথা, কোন সময় মালিকুল মউত দাঁড়াই যাইবা আর ডাক যদি দিলেন রে ভাই, এই হালতর মধ্যে এই হালত লইয়া যদি আমি মৌত হয় আমার, আল্লাহর দরবার গিয়ে আমি জবাব দিতাম কিতা? আল্লাহর কাছে জবাব দিবার নাই। এর লাগিয়া ভাই পাক পবিত্র ও রইয়া পাক পবিত্র হইয়া রোয়ার চেষ্টা খান্তা করিও, আমার আরজ রইল এইটা। পাক পবিত্র হইয়া রইও, যে হালতর মধ্যে যে সময় নমাজ রক্ত হইব দৌড়াইয়া যাতে গিয়া নমাজ পড়তে পারো। অনেক নজওয়ান হকলরে যদি কয় নজওয়ান ভাই চলো নমাজ পড়িলাই, কইব আমি পারিয়ার না, আমার তোরা অসুবিধা। ইলা আছেন না নাই? কেনে অসুবিধা? এই অসুবিধাটারে তুমি সুবিধা করো না কেনে? এর লাগিয়া এই সুবিধা করার আগে আগে অসুবিধারে সুবিধা করতাম, অসুবিধা হওয়ার আগে আগে নিজে সুবিধা হয়ে যেতাম। আর যদি অসুবিধা লইয়া জিন্দগির মধ্যে বছর করি, জিন্দগি বছর করি ভাই, জিন্দগি বছর যদি করি সকালের মধ্যেও আমি বরবাদ হইমু, পরকালের মধ্যেও গিয়াও বরবাদ হয়ে যাইমু। এর লাগি আজ যা কিছু করছি করছি, আজকে তা কিনিয়া মনে করতামও কথা, যা করছি করছি আল্লাহ আর কোনোদিন করতাম না। আল্লাহর কাছে গিয়া আজকে রাত্রে বইয়া হজাক থেকে আজকে রাত্রে দুইজন মিয়া বিবি একত্রিত ঘরের মধ্যে বইয়া দুই রাকাত নমাজ পড়িয়া, দুইজনে চার রাকাত নমাজ পড়িয়া যদি দুইজনে এক লগে এক মুসল্লাত বইয়া আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, কথা কান আল্লাহ জীবনে কত গুনাহ করছি রে দয়াল, জীবনে কত গুনাহ করছি ও দয়াল, জীবনে আর গুনাহ করতাম নাই, জীবনে আর গুনাহ করতাম নাই, অতদিন আনা বুঝিয়া গুনাহ করে লাইছি, আর গুনাহ করতাম নাই দয়াল, দয়া করিয়া মাফ খান্তা করি দেও। খালিস ও মুখলিস ভাবে, হ্যাঁ খালিস ও মুখলিস ভাবে তওবায়ে নাসুহা করি আল্লাহর কাছে যদি আমি আপনি খুঁজি, আল্লাহ ওল্লা বালা ভাইয়া কবুল করুন বা ওল্লা কোয়ালি লইন, আল্লাহ ওল্লা মায়া করুন এই সময় যে বান্দা আমার কাছে হে কিত হয়ে গেছে, সিলিন্ডার হয়ে গেছে, আর আমি দয়ালর ইকান সান্না যে এই সময় তারে মাফ করে দিতাম না, নাহলে তান গফুর গফার হইবা কিলা। আল্লাহ এত দয়াল রে ভাই, আল্লাহ এত দয়াল, যে সময় আল্লাহর কাছে আমি তওবা করি নাই, আল্লাহ জীবনে আর গুনাহ করতাম না, ও আল্লাহ কত গুনাহ করছি দেখা ও দেখা, জানা ও জানা, শিরকি বেদাতি সগীরা কবিরা জাহিরি বাতিনি অনেক কিছু গুনাহ করে লইছি, সমস্ত গুনার টুবলার সামনে লইয়া ভিক্ষুকের মতো মিয়া বিবি এক লগে হাজির হয়ে গেছি, তওবা করি নাই আর আর কোনোদিন গুনাহ করতাম না। আল্লাহ আপনার কাছে হাত উঠাইয়া খুঁজি, আর আজকে আমরা খালি হাত ফিরাইয়া দিও না। কিতাবের মধ্যে লেখন বান্দার চকুর পানি খোটার নিচে আওয়ার আগে আগে রব্বুল আলামিন তার জীবনের গুনারে মাফ করে দিলাই।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, কিছু ভাই নকল উঠি উঠি গেলা।